রাইহান আর মায়ার প্রেম শুরু হয়েছিল কলেজ জীবনে। প্রথম দিন হাত ধরার সময় দু জনেই মনে মনে শপথ করেছিল, কোনো কিছুই তাদের আলাদা করতে পারবে না। কিন্তু সময় মানুষকে বদলে দেয়। পড়াশোনা শেষ হওয়ার পর রাইহান শহরে চাকরি পেল, মায়া রইল গ্রামে। দূরত্ব শুধু কিলোমিটারে ছিল না, মনেও বাড়তে লাগল। ফোনের কথাগুলো ধীরে ধীরে ছোট হয়ে এল, হাসির জায়গা নিল নীরবতা। একদিন ডাকপিয়ন রাইহানের দরজায় এক চিঠি দিল। মায়ার হাতের লেখা, তুমি আমার আকাশ ছিলে, কিন্তু এখন তোমার আকাশে আমি মেঘ হয়ে গেছি। হয়তো তুমি রোদ চাইছ, তাই আমি সরে যাচ্ছি। সুখে থেকো। চিঠি ভিজে গিয়েছিল বৃষ্টি নাকি মায়ার চোখের জল, রাইহান জানল না। শুধু বুঝল, কিছু ভালোবাসা চিরকাল হৃদয় থেকে যায়, কিন্তু হাতে ধরা যায় না। তুমি চাইলে আমি এটাকে আরও লম্বা করে সংলাপ ও আবেগ বাড়িয়ে দিতে পারি, যেন পড়লে মনে গভীর ছোঁয়া লাগে।